অধ্যাপনা থেকে পুরো দস্তর রাজনীতিক mirza fakhrul islam alamgir, একই সঙ্গে বিরোধী দল বিএনপির মহাসচিব। কথা বলেন সোজাসাপটা। দীর্ঘদিন রাজনীতি করলেও গায়ে ময়লা লাগেনি। পঁচাত্তর বছর বয়সী এই রাজনীতিক হাল আমলে তিনশো তিরাশি দিন জেল খেটেছেন। উননব্বইটি মামলা মোকাবিলা করছেন বর্তমানে। তিনি বলেন, যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না, সে নির্বাচনে তো বিএনপি যেতে রাজি না। আমাদের কথা স্পষ্ট, দলীয় সরকারের অধীনে নির্বাচন অসম্ভব। অতীতের অভিজ্ঞতা মোটেও সুখকর নয়, বরং এটা একটা তামাশা। আমরা তো প্রধানমন্ত্রীর আমন্ত্রণে সংলাপে যোগ দিয়েছিলাম, উল্টো একটা দাবিও মানেননি তিনি। আওয়ামী লীগের নেতারা বলছেন, বিএনপি ক্ষমতায় গেলে চার থেকে পাঁচ লাখ লোক মারা যাবে। এমন প্রশ্নের জবাবে mirza fakhrul বলেন, দেশটা কি মগের মুল্লুক হয়ে যাবে? দেশে কি কোনো আইন থাকবে না? আমরা আইন হাতে তুলে নেব না, আমরা আইনের বাইরে কোথাও যাব না। তাছাড়া তাদের ভয় কেন? সোজা কথা, জনগণকে বিভ্রান্ত করার জন্য তারা এসব বলছেন, এতে কোনো লাভ হবে না। জনগণ ভালো করেই জানে জনসমর্থন হারিয়ে নেতারা এসব কথা বলছেন। উদ্দেশ্য একটাই, আতঙ্ক তৈরি করা, বিদেশিদের বিভ্রান্ত করা। বিএনপি ক্ষমতায় গেলে কে হবেন প্রধানমন্ত্রী? এমন প্রশ্নের জবাবে mirza fakhrul বলেন, আমাদের দলের চেয়ারপারসন আছে, আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানও, তাদের মধ্যে কেউ একজন প্রধানমন্ত্রী হবেন। তাছাড়া এই মুহূর্তে এটা মুখ্য বিষয় নয়। আমরা তো এটাও বলেছি, বিএনপির নেতৃত্বে সরকার হলেও কিছুদিনের জন্য একটা জাতীয় সরকার গঠিত হবে। মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে কে হবেন প্রধানমন্ত্রী এ নিয়ে পরিস্থিতি ঘোলা করছে। সরকার বলছে আপনাদের দশই ডিসেম্বরের আন্দোলন ব্যর্থ হয়েছে। ব্যর্থ হবে কেন? বরং সরকার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবেই সাতই ডিসেম্বর আক্রমণ করে সেটাকে নস্যাৎ করার চেষ্টা করেছে। তারপরও বলবো সেটা নস্যাৎ হয়নি, কারণ আমরা মনে করি যে দশ তারিখে গোলাপবাগে যে জনসভা হয়েছে সেটায় মানুষের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত এবং বিশাল। আন্দোলন কখনো ওঠে, কখনো নামে। আমরা এখনও ভিন্ন কর্মসূচি নিয়ে এগোচ্ছি। বিভিন্ন সার্ভে রিপোর্টে দেখা যাচ্ছে শতকরা আশি ভাগ মানুষ বিএনপির এই আন্দোলনকে সমর্থন করছে। কেন বিএনপির প্রতি মানুষ ঝুঁকছে? সরকারের চরম ব্যর্থতা, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার কারণে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়েছে। জিনিসপত্রের দাম বেড়ে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। সর্বোপরি রয়েছে তাদের লাগামহীন দুর্নীতি। মানুষ সঞ্চয় ভেঙে খাচ্ছে, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এই অবস্থা চলতে থাকলে আগামীর দিনগুলো যে কি হবে আল্লাহ মালুম। আমরা জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকব। সরকারের তরফে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনীতি প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, এটা হাস্যকর এবং দুরভিসন্ধিমূলক। সরকার যদি আন্তরিকই হয় তাহলে বেগম জিয়াকে মুক্তি দিচ্ছে না কেন? আগে মুক্তি দিক, তারপর রাজনীতির প্রসঙ্গে আসুক। তারা একটা ফাঁদ পেতেছিল, আমরা সে ফাঁদে পা দেইনি।